আচ্ছা, কখনো কি আপনারা ভেবে দেখেছেন আমরা যে দান করি সেটা কি সত্যিই পুণ্য হয়, নাকি শুধু মানুষের প্রশংসার জন্যই করি? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যে দান করে সে আসলে নিজের হৃদয়ের দরজা খুলে দেয়। আর মা বলতেন, যার কাছে যা আছে সামান্য হলেও যদি দিতে পারে, সেই তো প্রকৃত মানুষ। তাহলে দান কেন প্রয়োজন? কাকে,কীভাবে, কতটুকু দান করলে তা সত্যিই পূর্ণ হয়? চলুন জানি ভক্তির আলোয় ঠাকুর ও মায়ের উপদেশ। কিন্তু প্রথমে আমরা জানব দান শব্দের প্রকৃত অর্থ। আমরা সাধারণত দান মানে ভাবি টাকা দেওয়া, কিন্তু ঠাকুরের কাছে দান মানে শুধু টাকা নয়। দানের আসল মানে হলো নিজেকে সামান্য ছোট করা, অহংকার মুক্ত করা আর অন্যের কষ্টকে একটু জায়গা দেওয়া। ঠাকুর বলতেন, মানুষের হৃদয় যদি করুণার নরম না হয় তাহলে তত্ত্বজ্ঞান শূন্য। অর্থাৎ দান শুধু হাতে নয়, দান হয় মন দিয়ে, আচরণ দিয়ে, ভালোবাসা দিয়ে, করুণার চোখ দিয়ে। দান কেন প্রয়োজন? ধরুন দুটি মাটির পাত্র, একটা কেবল নিজের জন্য ধরে রাখে, আরেকটা সামান্য হলেও বাইরে দেয়। যে পাত্র দেয় তার ভেতর বারবার জায়গা তৈরি হয় নতুন জলের জন্য। মানুষও ঠিক তেমন, দান করলে আপনার জীবনে নতুন আশীর্বাদের জায়গা তৈরি হয়। ঠাকুর বলতেন, দানে কবু ক্ষয় হয় না, দানেই মন পবিত্র হয়। দান আপনাকে তিনভাবে বদলায়। লোভ কমায়, মন পরিষ্কার হয়, দুঃখ দেখলে কষ্ট না এলে অমানবিক লাগে। এই মানবিকতাই পূর্ণ। এবার আসি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব দানের বিষয়ে কি বলতেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যে দান করে সে ভগবানের কাজ করছে। তিনি ছোট্ট ছোট্ট উদাহরণ দিতেন, যেমন একজন ক্ষুধার্ত ভিক্ষুক এলে দরজায় আপনি যদি তাকে খেতে দেন, আপনি ভাবছেন তাকে দিলেন, কিন্তু ঠাকুর বলতেন, না, তুমি ভগবানকেই দিলে, কারণ দুঃখী মানুষের মধ্যেই ভগবান আছে।
ঠাকুরের আরও একটি বাণী, দ্বিজ দরিদ্রে নারায়ণ, যাকে দাও তার ভেতরেই নারায়ণ। অর্থাৎ দান মানে শুধু সামাজিক কাজ নয়, এটা ভক্তির কাজ। এই দান আপনাকে ভগবানের আরও কাছে নিয়ে যায়। এবার শ্রী শ্রী মা সারদা দেবী দান নিয়ে কি শিক্ষা দিয়েছিলেন তাই আলোচনা করব। শ্রী শ্রী মা সারদা দেবী দানের বাণী অত্যন্ত সহজ। মা বলতেন, যার যা আছে সামান্য হলেও যদি দিতে পারে সেই মানুষ। মায়ের কাছে দানের পাঁচটি শিক্ষা ছিল। সেটি হলো, সামর্থ্য অনুযায়ী দাও। মা কখনো বলেননি অনেক দিতে হবে, বলেছেন হৃদয় দিয়ে দিতে হবে। অহংকার নিয়ে দান নয়। মা বলতেন, দান করলে মন যেন নম্র হয়। গোপনে দান, যদি সম্ভব হয় কাউকে না জানিয়ে দাও। কারণ মা বলতেন, সবার সামনে দান করলে অহংকার বাড়ে, গোপনে দিলে হৃদয় ভরে। চতুর্থ, কর্মের দান। মা বলতেন, হাসি মুখে একটু সান্ত্বনা দেওয়া, এটাও দান। পঞ্চম, ভগবানকে দেখে দাও। আপনি যাকে দিচ্ছেন তাকে ছোট ভাবলে দান অপবিত্র হয়ে যায়, তাকে ভগবানের রূপ ভাবলে সেই দান পূর্ণ হয়। চলুন এবার আলোচনা করব সত্যিকারের দান কিভাবে করব। আপনি তিন ধরনের দান করতে পারেন। অন্নদান। ঠাকুর বলতেন, ক্ষুধার্তকে অন্ন দেওয়া সব দানের মধ্যে সেরা। দ্বিতীয়, বিদ্যাদান, জ্ঞান শেয়ার করা, কারো সন্তানকে পড়াতে সাহায্য করা, এগুলো উচ্চতম দান। তৃতীয়, সেবাদান, অসুস্থকে দেখা, বয়স্কদের সাহায্য করা, মানুষকে সম্মান দেওয়া, এটাও দান। চলুন এবারে জানি দানের ফল বা দান করলে কি সত্যিই পুণ্য হয়? ঠাকুর বলতেন, দানে মন পবিত্র হয়, আর পবিত্র মনেই ভগবান বাস করেন। পুণ্য মানে কোনো অদৃশ্য পয়েন্ট নয়, পুণ্য মানে আপনার ভেতরে আলোকে জ্বালানো। মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে, কৃপণতা দূর হয়, কঠোরতা নরম হয়, ভক্তির রাস্তা পরিষ্কার হয়। যে মানুষ অন্যকে দেয় তার মন ভগবান গ্রহণ করেন।
চলুন এবার জানি দান কেন মানুষকে বদলায়। যে হাত দান করে সেই হাতের শক্তিই আলাদা। যে মন অন্যের দুঃখ দেখে সে নিজের দুঃখকেও সামলাতে পারে। দান মানুষকে তিনভাবে বদলায়: অহং কমায়, দায়িত্ববোধ বাড়ায়, ভক্তি গভীরতা করে। এই তিনটি মিলেই পূর্ণ। সবশেষে ঠাকুরের আরও একটি বাণী মনে পড়ে যায়, যদি মনটা সাদা হয় তবে অল্প দানেও ভগবান খুশি হয়। আর মা বলতেন, দাও, তাতে তোমারই লাভ, যত দেবে তত বাড়বে। মানুষের প্রতি স্নেহ, করুণা, সেবা, এগুলোই আসল পুণ্য। দানে লোকসান নেই, দানে মন বড় হয়, আর মন বড় হলে ভগবান সেখানে নিজের আসন নেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।